সাজাই নানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হায় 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 আসল ঘড়ি অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের অর্থ বুঝলাম না হায় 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 আসল ঘড়ি বায়ের অর্থ খুজলাম না খাইলাম দাইলাম গোরলাম শুতুম এই মাঝে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কাজ টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ যায় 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 দিন চলে যায় কোরান পড়লাম না কত নবের নাটক পড়লাম আдис ধরলাম না যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নবের নাটক পড়লাম আдис ধরলাম না সত্যকারের খাঁটি মুমিন মুসলিম হলো না আজ কেও কি জানে সে ঘড়িটা লাগবে কয় দিন কাজ টিক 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 যে ঘড়িটা বাজে টিক টিক বাজে